হ্যাঁ, আমাদের রিলেশন করে বিয়ে। আর যেহেতু আমার জীবনে একটা ধাক্কা ছিল, আমি সিঙ্গেল মাদার ছিলাম, আমার কাছে মনে হতো যে মানে আমার ম্যাচিউরড কাউকেই পছন্দ হতো।
আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হলেন রুভায়েত ফাতেমা তনি। বাংলাদেশের জনপ্রিয় নারী উদ্যোক্তা তনি এখন সোশ্যাল মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে। চলতি বছরের শুরুতেই তিনি হারিয়েছিলেন তার দ্বিতীয় স্বামী সাদাত রহমানকে, যিনি তনির তুলনায় অনেক বেশি বয়স্ক ছিলেন। এ কারণেই নানা সময়ে সোশ্যাল মিডিয়ায় ট্রলের শিকারও হয়েছিলেন তিনি। তবুও তিনি স্বামীর প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা দেখিয়ে সকলের প্রশংসা কুড়িয়েছিলেন। এমনকি তখন তিনি প্রকাশ্যে বলেছিলেন, আমি আর কখনোই বিয়ে করব না, জীবনের শেষ নিঃশ্বাস অবধি সাদাত রহমানই আমার স্বামী হিসেবে থাকবেন। কিন্তু সময়ের সাথে সবকিছুই বদলে যায়। এবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এক নতুন গুঞ্জন। তনি লন্ডন প্রবাসী মোহাম্মদ সিদ্দিক ওরফে রাসেলের সঙ্গে নতুন সম্পর্কে জড়িয়েছেন। গত কয়েক সপ্তাহ ধরেই তনির ফেসবুক প্রোফাইলে দেখা যাচ্ছে রাসেলের সঙ্গে একাধিক ছবি। আর গতকালই রাসেল নিজের ফেসবুক পোস্টে দাবি করেছেন রুভায়েত ফাতেমা তনি এখন তার স্ত্রী। যদিও রুভায়েত ফাতেমা তনি এখনও সরাসরি কিছুই বলেননি, তবে তিনি রাসেলকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, তুমি আমার জীবনের স্পেশাল কেউ, আর স্পেশাল মানুষকে শুধু একদিনেই শুভেচ্ছা জানানো যায় না। এই পোস্ট ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নতুন আলোচনা ও সমালোচনা। অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে কি তনি সত্যিই বিয়ে করেছেন, নাকি এটি শুধুমাত্র গুঞ্জন? এখন সবার নজর একটাই, রুভায়েত ফাতেমা তনি কবে মুখ খুলবেন এবং নিজের নতুন জীবনের অধ্যায়টি সম্পর্কে কি বলবেন। তবে দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন, আপনারা রুভায়েত ফাতেমা তনির জীবনের নতুন অধ্যায়কে কিভাবে দেখছেন, নেগেটিভ নাকি পজিটিভ? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সকল প্রকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি।